আমি ইনকাম মাস্টার চ্যালেঞ্জে আমি ফার্স্ট হয়েছি। আমি অত্যন্ত খুশি। আমি এই aci মোটরসকে জানাই ধন্যবাদ।
ACI motors সব সময় ইচ্ছা করলে তো এগুলো তারা না করলেও পারে, তাই না? এগুলো করার তো আসলে দরকার ছিল না, বা অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো এজেন্সিগুলো কিন্তু এগুলো করতে পারতো। তো আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদেরকে উৎসাহিত করার জন্য, আপনাদেরকে কি আরও মোটিভেট করার জন্য তারা এই ধরনের প্রোগ্রামগুলো আয়োজন করছে।
চ্যালেঞ্জে তৃতীয় হয়েছেন ফারুক হোসেন ভাই, মেহেরপুর। উনি আমার এই 2 দিন 27-28 তারিখে 14 একর গম কাটছেন 18 ঘন্টা সময়ে, যার এভারেজে ইনকাম হয়েছে, অর্থাৎ এই 2 দিনে তিনি ইনকাম করেছেন 42,000 টাকা। আমাদের দ্বিতীয় যিনি আমাদের এই প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছেন আমাদের রুবেল হাওলাদার ভাই, যিনি হচ্ছে 15 একর গম কাটছেন 25 ঘন্টা সময় ব্যয় করে এবং এই 2 দিনে ইনকাম করেছেন 45,000 টাকা। এই ইনকাম মাস্টার প্রতিযোগিতায় যিনি প্রথম হয়েছেন সুদূর কিশোরগঞ্জ থেকে আগত শামসুদ্দিন ভাই। তো আমি শামসুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে ওনার মেয়ের জামাই আমাদের কামরুল হাসান ভাই পুরস্কার গ্রহণ করবেন। এবং আপনাদের বলে রাখি, উনি 18 একর জমি গম কাটছেন এবং এই 2 দিনে উনি 54,000 টাকা ইনকাম করছেন। তো সবাই ওনার জন্য জোরে করতালি।
এসিআরের মাধ্যমে আমি আমার মোবাইল দিয়ে আমার গম কতটুকু কাটছে, কতটুকু যাচ্ছে, আমি একটা প্লেস করতে পারছি কিনা, টোটাল বিষয়টা আমি মনিটরিং করছিলাম এবং আমি খুব আনন্দ পাচ্ছিলাম যে আমি একটা প্লেস করব। যাক, শেষ পর্যন্ত আমি প্লেস করতে পেরেছি, এজন্য আমি খুব খুশি। ধন্যবাদ aci মোটরসকে।
ইয়ানমার হারভেস্টার অনেক ভালো, চালে আনন্দ মজা পাইছি, অনেক ভালো গাড়ি। তারপরে ওই ধান কাটছি, গম কাটছি, এই 2 বছর ধরে গম কাইটা ভালো টাকা ইনকাম করছি। আমার মালিক আমাকে অনেক দক্ষতা ভাবছে, তার জন্য আমার মালিক আমি একাই আছি, একাই আইসা গম কাটছি। 27-28 তারিখকে প্রতিযোগিতা ছিল, অংশগ্রহণ করছি, তার কাছে নিজের কাছে অনেক ভালো লাগছে।
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমি এমনিতে অনেক খুশি ছিলাম, তারপর আমি অনেক খুশি যে আমার মহাজনকে আমি ফার্স্ট করতে পারছি। সত্য বলতে এটাই যে আমার এখানে মানে একটা আত্মবিশ্বাস ছিল আমার অনেক আগে থেকেই যে আমি ফার্স্ট হব।